লোকসভা নির্বাচন 2024-কে লক্ষ্য রেখে বৃহস্পতিবার পুরুলিয়ার ২ নম্বর ব্লকের রাঘবপুর গ্রাম পঞ্চায়েতে ভোট প্রচারে এলেন বাম এবং কংগ্রেসের জোট প্রার্থী নেপাল মাহাতো। সকাল ১১টা শুরু করলেন ভোট প্রচার। এই লোকসভা নির্বাচনে কেন্দ্র এবং রাজ্যের শাসক দলকে পরাজিত করতে ১০০% আশাবাদী নেপাল মাহাতো। তিনি জানান, পুরুলিয়ার মানুষের উন্নয়নের জন্য যে যে কাজ করা দরকার সেটা বর্তমানে সাংসদ কিছুই করেননি। এখনকার সাংসদ নির্বাচিত হয়ে স্থানীয় মানুষের যে সমস্যাগুলি আছে সেগুলোর সমাধান করার চেষ্টা করব। রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রার উল্লেখ করে তিনি বলেন, কংগ্রেস এই আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হবে। সেই সঙ্গে তার আরও বক্তব্য হলো,
জয় নিয়ে অবশ্যই আশাবাদী। আমাদের দুটো দলের জোট একসঙ্গে লড়ছে এবং আমরা ভোটের আগের যে ভোটের সংখ্যা তাতে আমরা জয়ের কাছাকাছি অবশ্যই আছি। তারও বেশি মানুষের কাছে যেতে হবে, মানুষকে বোঝাতে হবে বর্তমানে যে দেশের পরিস্থিতি, এই যে বিজেপি যা করছে সেগুলো যেমন একদিকে বোঝাতে হবে, তেমনি রাজ্য সরকারের ব্যাপারটা আছে এবং সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে পুরুলিয়ার নিজস্ব ব্যাপারটা। এখানে একটা নিজস্ব আইডেন্টিটি আছে এই জেলার, এবং এই জেলার এমন কিছু কিছু সমস্যা আছে যে সমস্যাগুলো মানে সঠিকভাবে তুলে ধরা হয়নি। সেগুলো সঠিকভাবে তুলে ধরা, জেলার উন্নয়নের স্পেসিফিক কিছু স্টেপ নেওয়া, এগুলো আমাদের মূল বক্তব্য আছে আর কি।
সাধারণ জনগণকে আপনি কি মানে মেসেজ দিতে চাইবেন?
সাধারণ জনগণকে এটাই বলতে চাইবো যে আসুন আপনারা এই ভোটটা এমপির ভোট, সেই এমপির ভোটের মতো যেন ট্রিটমেন্ট হয়। কারণ পঞ্চায়েত ভোটে নিশ্চয়ই পঞ্চায়েত ভোটে ব্যাপারটা আলাদা থাকে। এখানে এমপির ভোটের উপর নির্ভর করছে এই জেলার ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ এবং অবশ্যই পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ। যদিও এটা রাজ্য সরকারের নির্বাচন নয়, কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়া জোট যে তৈরি হয়েছে সে বিজেপির কে হারাবার জন্যেই হয়েছে এবং এই দেশের সংবিধান রক্ষার জন্যে। অতএব এখান থেকে কংগ্রেসের ক্যান্ডিডেটই একমাত্র সেই দলের সঙ্গে যুক্ত হতে পারে, ইন্ডিয়ার সঙ্গে, অন্য তৃণমূল পারবে না। এক। আর দু নম্বর হচ্ছে যে আমরা এই জেলার বিশেষ করে কৃষির ব্যাপারটা পিছিয়ে আছে। এখানে সেচ অনেক দিন আগে হয়েছিল সেই দেবেনবাবুর আমলে, তারপরে সব বন্ধ। শিল্পের ব্যাপার আছে, আমি ছড়া এয়ারপোর্টটা অনেকটা এগিয়ে দিয়েছিলাম, সেটাও কার্যকরী হলো না। যোগাযোগ ব্যবস্থা যদি একটু বাড়ানো হয় তাহলে আমরা নিশ্চয়ই পুরুলিয়া শিল্পবন্ধু এলাকা এখানে হতে পারে, সেটা ট্যুরিজম আছে, এগুলোকে এই ইয়ে আছে, মানে চিকিৎসা ব্যবস্থা একটু উন্নত, এগুলো সঠিকভাবে দিল্লিতে তুলে ধরার যে পরিস্থিতিটা হয়নি এখনও। আমি এইটাই আবেদন করব যে আপনারা আসুন, এগুলো একটু চিন্তা করুন, বেকার সমস্যার ব্যাপারটা দেখুন। আজ জাতীয় কংগ্রেস পরিষ্কার বলেছে যে যারা শিক্ষিত ছেলেমেয়েরা পাশ করবে তারাকে অবিলম্বে অ্যাপ্রেন্টিস ট্রেনিংয়ের মাধ্যমে তারাকে বছরে 1 লক্ষ করে টাকা দেওয়া হবে। অর্থাৎ একটা জব তো দেওয়া হচ্ছে, যেমন 100 দিনের কাজটা আমরা সুনিশ্চিত করেছিলাম, সবার কাজের অধিকার, তেমনি ওটা কাজের অধিকারের দিকে যাচ্ছে ওটা, সেটা কংগ্রেস করেছে। কংগ্রেস কখনো ফালতু কমিটমেন্ট করে না। দ্বিতীয় যেটা আমরা করেছি, মহিলাদের জন্য 1 লক্ষ টাকা মাসে, বছরে, মাসে ৮,৩৩৩ টাকা, যেটা কিন্তু মহালক্ষ্মী বলে বলা হচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার থেকে অনেক বেশি টাকা। এই বিষয়গুলো মানুষকে বোঝাতে হবে। মেয়েদের জন্যে কেন্দ্রীয় সরকারের যে চাকরি, সেখানে 50% রিজার্ভেশনের কথা বলা হয়েছে। সুতরাং আলটিমেটলি একটা ভালোভাবে আমরা আগাচ্ছি। শ্রমিকদের জন্য, এইসব শ্রমিক যারা আছে তাদের আইডেন্টি কার্ড থাকলে 25 লক্ষ টাকা তারা চিকিৎসার জন্য পাবে। এই বিষয়গুলো আমাদের সবাইকে তুলে ধরতে হবে যে একটা জনমুখী আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, কংগ্রেস প্রতিশ্রুতি দিচ্ছে, আর কংগ্রেস প্রতিশ্রুতি দিলে সেটা কোনোদিন সেটা রক্ষা হয়নি, এ ধরনের কোনো উদাহরণ নেই। সুতরাং এইবারে মানুষকে আমরা বলবো যে আসুন, দেশের সংকট, মানুষকে বাঁচান, শ্রমিককে বাঁচান, কৃষকরাকে বাঁচান। কৃষি ঋণ সম্পূর্ণ মকুবের কথা ঘোষণা করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বিজেপি হাজার হাজার কোটি টাকা যারা ব্যাংক থেকে লোন নিয়ে চুরি করেছে তাদের লোন মকুব করছে, কিন্তু কৃষকদের করছে না। সেই কৃষকদের ঋণ মকুবের কথা বলা হয়েছে। এই সব বিষয়গুলো আছে এবং আমি পার্সোনালি পুরুলিয়া জেলাবাসীকে বলতে চাই, আপনারা অনেককেই ভোট দিয়েছেন অনেক দিন, আমাকে একবার আপনারা নির্বাচিত করুন, একবারের জন্য সুযোগ দিন। অবশ্যই আপনাদের যে ইচ্ছা সেটা পূরণ করার অবশ্যই চেষ্টা করব। কিছু কিছু সামাজিক আন্দোলন এখানে তৈরি হয়েছে, বিভিন্ন সমাজ, বাউরি সমাজ, কুর্মী সমাজ, মুসলিম মমিন সমাজ, আদিবাসী সমাজ, তাদেরও অনেক গ্রিভেন্স আছে, সেগুলোকেও সব তুলে ধরা হবে। এটাই হচ্ছে।
আচ্ছা, রাহুল গান্ধীর যে ভারত জোড়ো যাত্রা, কি মনে হচ্ছে পুরুলিয়ার প্রভাব পড়বে কিছু?
অবশ্যই রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রাটাই তো আমাদের মেন টার্নিং পয়েন্ট। আজকে রাহুল গান্ধীজি সেই কাজটা করার উদ্দেশ্য হচ্ছে এই যে সব গরিব শ্রেণীর মানুষরা, 73% যারা গরিব শ্রেণীর মানুষ, এসসি, এসটি, ওবিসি, তারাকে নিয়ে আমরা ভাবছি, তাদের উন্নয়নের কথা ভাবছি, যেটা বিজেপি ভাবছে না। এই কথাটাই তিনি প্রকাশ করতে চেয়েছেন। এবং ভারত জোড়োতে বলা হয়েছে কোনো পারস্পরিক, যেমন দলিতরা মার খাচ্ছে, দলিতরা বিভিন্ন জায়গাতে বিজেপির আক্রমণে ইয়ে হচ্ছে, সেগুলো সব তুলে ধরে আমরা এটাই বলেছি যে ভারত একটা সব জাতি নিয়েই দেশ, ধর্মনিরপেক্ষ দেশ, এখানে কোনো বিভেদ চলবে না। সেই বিভেদ মুক্ত করতে রাহুল গান্ধী ভারত জোড়ো, অর্থাৎ একসঙ্গে ভালোবাসা করে সবাই থাকো, এটাই।